রাজ্য সরকারের দুর্নীতির ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিহারা হয়েছে। এই অভিযোগ তুলে রবিবার বিক্ষোভে কংগ্রেস কর্মী সমর্থকেরা। দুর্গাপুর নিউ টাউনশিপে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী সহ কংগ্রেস কর্মী সমর্থকেরা। এদিনের বিক্ষোভে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন।
প্রদেশ কংগ্রেসের ডাকে আজকে দশটার থেকে বারোটার মধ্যে বিক্ষোভ হচ্ছে। আমাদের দাবি হচ্ছে দু তিনটে। একটা হচ্ছে রাজ্য সরকারের অপদার্থতার জন্য যারা অযোগ্য প্রার্থী তাদের লিস্ট কোর্টে না দেওয়ার জন্য আজকে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি প্রার্থীদের তাদের চাকরি চলে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে তারা যদি ওএমআর সিট জমা দিত বা কারা দোষী সেটা চিহ্নিত করত, তাহলে কিন্তু ছাব্বিশ হাজারের মধ্যে কুড়ি হাজারের উপর সেখানে শিক্ষিত বেকার যারা সৎভাবে চাকরি পেয়েছে এরকম ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের চাকরি গেল। এবং পুলিশকে দেখা যাচ্ছে সে নিরীহ ছাত্রছাত্রীরা তারা যেমন তখন তাদের দাবির জন্য লড়াই আন্দোলন করছে, তখন তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের বুকে পেটে লাত মারা হচ্ছে। গত পরশুদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আমাদের শুভঙ্কর সরকার, তিনি যখন রাত্রেবেলা তাদের কাছে জল নিয়ে গেছিলেন, তারা যেখানে আন্দোলন করছেন অনশন করছে বলে, তাকেও তাদের মিনিমাম জলটুকু দিতে দেওয়া হয়নি, তাদের উপর অকথ্য অত্যাচার হয়েছে।
পাশাপাশি এদিন দুর্গাপুর ইস্পাত নগরীর ইস্পাতপল্লী থেকে বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বাইক র্যালির মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। মিছিলের নেতৃত্ব দেন এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ এবং তৃণমূলের যুব সভাপতি মনোজ চন্দ্র। এদিন তৃণমূলের যুব সভাপতি মনোজ চন্দ্র বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, বিজেপি আর সিপিএম এর চক্রান্তে বাতিল হয়েছে এসএসসি প্যানেল।
আমাদের মিছিল হচ্ছে, আমরা একটা বাইক র্যালি করছি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। সেটা হচ্ছে যেভাবে বিজেপি এবং সিপিএম এই এসএসসি কাণ্ড করে শিক্ষকদের যেভাবে চাকরি তারা খেয়েছে, তার প্রতিবাদে আমরা সবাই একটা মুখর হয়েছি এবং প্রতিবাদ জানিয়ে আমরা বলতে চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা দেন সে কথা রাখেন এবং তিনি যে লড়াই করেন সেই লড়াইয়ের মধ্য দিয়েই মানুষের সুরাহা হয়। তো সেই শিক্ষকদের পাশে আমরা আছি। যেভাবে একটা অন্যায়ভাবে চাপিয়ে দিয়ে পরে তাদেরকে কাজ খাওয়া হয়েছে তার আমরা প্রতিবাদ জানাই। আমরা মূলত যে সমস্ত ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা যাদের চাকরি আজ চলে যেতে বসেছে তাদের হয়ে আমরা লড়াই।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।